মধ্যগগনে লোকসভা নির্বাচনের সূর্য। আক্রমণ পাল্টা আক্রমণ, কটাক্ষ ব্যঙ্গ চলছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তার মধ্যেও রাজনৈতিক সৌজন্যতা বজায় রেখে পশ্চিম বর্ধমানের কংগ্রেস জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর বাড়িতে দিলীপ ঘোষ। মঙ্গলবার মাতৃবিয়োগ হয়েছে জেলা কংগ্রেস সভাপতির। সান্ত্বনা দিতে বুধবার সকালে তার বাড়িতে যান বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। সঙ্গে ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই।
সৌজন্যের রাজনীতিতে দিলীপ ঘোষ এবং এলেন জেলা কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন পশ্চিম বর্ধমানে দেবেশ চক্রবর্তী, মাতৃবিয়োগ হয়েছে গতকাল, তার বাড়িতে তিনি আসেন, তার বাড়িতে এসে খোঁজখবর করেন।
চা পান পর্বের মধ্যেই দিলীপ ঘোষ ও দেবেশ চক্রবর্তীর মধ্যে লঘু চালে বাক্যালাপ। দুই রাজনীতিকের সাক্ষাৎ, অথচ রাজনৈতিক আলোচনা হবে না তা হয় নাকি?
এটা আগেও অতটা ছিল না,
তার স্বার্থে সিপিএম শুরু করেছিল।
শেষ দিকে
কংগ্রেসের কালী পূজা আলাদা, সিপিএম কালী পূজা আলাদা।
আলাদা।
আমাকে
না, প্রথমে তো পুজো তোরা ঢুকতোই না, পরে
হ্যাঁ, তারপর কবজা করে নিল সব।
বিরোধী দলের কর্মী সমর্থকদের প্রায়শই মাদক মামলায় ফাঁসানোর অভিযোগ ওঠে। দিলীপ দেবের সাক্ষাতে উঠল সেই প্রসঙ্গ। দিলীপ ঘোষকে বলতে শোনা গেল, মাদক মামলা ঠেকাতে কিছু একটা করতে হবে।
অধীরদার কয়েকশো ছেলেকে গাঁজা কেস ফেস দিয়ে পুরো ওখানে আটকে ফাটকে করে করে বছরের পর জেল সব দিয়ে দিচ্ছে।
খড়গপুরে তো সব ঢুকিয়ে সব নারকোটিক কেস, এই কেস দিয়ে সব ঢুকিয়ে।
এই ধারাটাকে নিয়ে কিছু করতে হবে, যাকে তাকে দিয়ে দিচ্ছে। রাজনীতিক কর্মী হলে তিনি একজন এখানকার বিশিষ্ট নেতা, কংগ্রেসের জেলা সভাপতি দেবেশবাবু। আমি যখন এখানে আছি শুনলাম মাতৃবিয়োগ হয়েছে, তো একবারে সকালে এলাম, দেখা করে গেলাম আমাদের সঙ্গে। খড়গপুরেও আমার যে টিএমসির চেয়ারম্যান ছিলেন, আছেন খোকনদা, তার বাড়িতেও তার মাতৃবিয়োগে আমি গেছি, দেখা করেছি।
দেখুন, বাংলার এই কৃষ্টি, এই সংস্কৃতি তো ছিল। রাজনৈতিক লড়াই ভোটের সময় থাকবে, মত পার্থক্য আমাদের থাকতে পারে, মতান্তর হতে পারে, কিন্তু মনান্তর যেন না হয়।
প্রত্যেক দিনের মতো বুধবার সকালেও দলের কর্মী সমর্থকদের সঙ্গে চা চক্রে সামিল হন দিলীপ ঘোষ। বিদ্বজনেদের উদ্দেশ্যে তীব্র আক্রমণ শানান।
বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছে, এসব তাঁবেদার আছে, যারা যারা এদের টাকা খেয়েছে, ওদের টাকা খেয়েছে, সুবিধা নিয়েছে, মমতা ব্যানার্জির কাছে পুরস্কার নিয়েছে, তারা তো বলবেই। ওদের ওদের ভোটে বিজেপি যেতে না, ওই বুদ্ধিজীবীদের। এরা মানে বেতনভোগ বা গৃহপালিত বুদ্ধিজীবী।
বাংলার রাজনীতিতে সৌজন্যতা চিরকালীন। রাজনৈতিক মতপার্থক্য মানেই যে দ্রোহস্পর্শ এড়িয়ে চলা নয়, ফের বুঝিয়ে দৃষ্টান্ত গড়লেন দিলীপ ঘোষ। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.